প্রশাসনের আশ্বাসের পরিপ্রেক্ষিতে সড়ক মহাসড়কে অবৈধ নসিমন, করিমন, ভটভটি চলাচলের প্রতিবাদে মাদারীপুরে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট আগামী শনিবার পর্যন্ত স্থগিত করা হয়েছে। জেলা বাস, মিনিবাস, ট্রাক মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে সকাল থেকে শুরু হওয়া ধর্মঘটের কারণে জেলার সব রুটে লোকাল বাস, ট্রাক এবং দূরপাল্লার যান চলাচল বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়ে সাধারণ যাত্রীরা। পরে প্রশাসন ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয় বেলা বারোটার দিকে ধর্মঘট স্থগিত করা হয়। যশোরে মহাসড়কে অবৈধভাবে চলাচলকারী নসিমন, করিমন বন্ধে হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকার পরও ওইসব যান চলাচল অবৈধভাবে চলাচল করতে থাকায় অবিলম্বে হাইকোর্টের সিদ্ধান্ত কার্যকরের দাবি জানিয়েছে জেলা সড়ক পরিবহন সমিতি। দুপুরে যশোরের আর এন রোডে সমিতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এ সময় লিখিত বক্তব্যে সমিতির সভাপতি আলী আকবর বলেন, রুট পারমিটবিহীন অবৈধ যান চলাচলের কারণেই বাস, মিনিবাসের মালিক ও শ্রমিকরা আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আগামী চোদ্দই মের মধ্যে দাবি মানা না হলে পনেরোই মে থেকে দক্ষিণবঙ্গের আঠারোটি রুটে অনির্দিষ্টকালের জন্য বাস, ট্রাক, মিনিবাস সহ সব ধরনের ভাড়ায় চালিত যানবাহন বন্ধ থাকবে বলে ঘোষণা দেন তিনি।